তরমুজের রঙের বৈচিত্র্য আর তাতেই লক্ষ্মী লাভ কৃষকদের। আর চিরাচরিতভাবে ধান চাষ থেকে সরে এসে পূর্ব বর্ধমানে ভাতারের এবং আউশগ্রামে বেশ কিছু কৃষক তরমুজ চাষে ঢুকেছেন আর তাতেই লাভবান হচ্ছেন বলে জানাচ্ছেন কৃষকরা। আমরা যাব কৃষকদের কাছে যে তারা কি জানাচ্ছেন এই তরমুজ চাষ নিয়ে।
কেন আপনার উন্নত মানটা বেশি পরিমাণে পাওয়া যায় বলে তার জন্য চাষ। কেএমবি আছে আপনার, ক্যান্ডি আছে, তারপরে আপনার ওইদিকে নানা রকম ভ্যারাইটিস বীজ আসছে, কিন্তু সেসব কোম্পানিকে আমরা ধরি না। এবার যেটা পুরনো উন্নত মান চলছে সেইটাকেই আমরা ধরি।
আমার চার পাঁচ রকম, ছ রকম, সাত রকমের তরমুজ আছে। যে চাষি যে তরমুজের ওপর পছন্দ। ধরুন একটা মাইক্রো বাঘা বাঘা তরমুজ, ও চাষটা আছে, খরমুজ বলে ওটাকে, ও চাষও আছে। একটা ক্যান্ডি বলে তরমুজ আছে যেটা ফলন সবচেয়ে বেশি, সেটাও আছে।
তরমুজ চাষ বলতে গেলে ওয়েদারের ওপর নির্ভর করে। ওয়েদার যদি ভালো থাকে তাহলে চাষিরা কিছু দাম পায়, আর ওয়েদার নর্মাল হয়ে গেলে তখন দাম কমে যায় এবং চাষিরা ঠিকঠাক জায়গায় তরমুজ বিক্রি করতে পারে না। আর আমাদের এই তরমুজ ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যায়।
তরমুজ একটি আমাদের এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটি সুন্দর ফসল, অর্থকরী ফসল এবং বিশেষ করে এই যে কৃষিতে যে বৈচিত্র্যকরণের কথা আমরা বলি বা ডাইভার্সিফিকেশনের কথা বলি, ধান আলুতে বর্ধমান মোটামুটি প্রথমেই থাকে, আমাদের শস্যগোল্লা নামে পরিচিত বর্ধমান। তো এর মধ্যে আউশগ্রাম এক নম্বর ব্লক এবং আশেপাশের আউশগ্রাম দুই, ভাতারের কিছু অঞ্চলে আমরা দেখতে পাই কৃষকরা কিন্তু এই প্রি খারিফ সিজনে তরমুজ চাষ করেন এবং সেখান থেকে খুব ভালোই লাভবান করেন। কারণ আমরা দেখেছি এই সময়ে চাষ করলে যে তরমুজ তার বৃদ্ধি খুব ভালো হয় এবং এখন যেটা পাওয়া যায় যে সিডলেস ওয়াটারমেলন, যার মধ্যে কোনো বীজ থাকে না, খেতেও খুব সুস্বাদু, ভেতরটা পুরো লাল থাকে এবং আমরা দেখেছি মাঠকে মাঠ কৃষকরা কিন্তু চাষ করেন।
আমার শহর পূর্ব বর্ধমান থেকে শেখ আব্বাস আলী, কলকাতা টিভি।